আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা গত 16 বছরের যে ফ্যাসিজম ছিল শেখ হাসিনা, তাকে তাড়িয়ে দেওয়ার পরে এমন একটা দলের মুখোমুখি হচ্ছেন যারা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা, তারা ওপেনলি তাদের যে অপরাধ আছে বা তাদের নাম ধরেও তেমন একটা কোনো কিছু বলছে না, সংকোচ বোধ করছে, কারণ তারা বড় এখন পলিটিক্যাল পার্টি বাংলাদেশে। সো আমরা দেখতে পাচ্ছি যে তারা ইনিয়ে বিনিয়ে কথা বলা ট্রাই করে বিভিন্নভাবে, কিন্তু ওপেনলি যে তাদেরকে নিয়ে কথা বলবে সেটার মতো সৎ সাহস এখন আমরা দেখতে পাচ্ছি না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে তাদের মুখে। এবং আমি মনে করি যে এখন যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে, অর্থাৎ যারা এখন বর্তমানে বাংলাদেশে ছাত্রদের নেতৃত্ব দিচ্ছে, তারা যদি এখন এই যে সেকেন্ড ফ্যাসিজম দল, সেকেন্ড যে ফ্যাসিস্ট, দ্বিতীয় যে ফ্যাসিস্ট বিএনপিকে নিয়ে যদি তারা সরাসরি কোনো বক্তব্য দিতে না পারে, সরাসরি কোনো স্টেপ নিতে না পারে, তাহলে দেখা যাবে যে আসলে তাদেরকে সুযোগ দেওয়া মানে বাংলাদেশের দ্বিতীয় ফ্যাসিজম তৈরি করা। সো সেই লক্ষ্যে তারা একটা নতুন দল গঠন করেছে এবং তারা বর্তমানে যদি নির্বাচন হয় কিছুদিন পরেও তাহলে তেমন ফলপ্রসূ তারা স্থান অর্জন করতে পারবে না। তবে আমি মনে করি যে তাদের উচিত এই মুহূর্তে এই সেকেন্ড যে ফ্যাসিজম আছে তাদেরকে রুখে দেওয়া, তাদেরকে রুখে দেয়া। আমরা 1971-এ যারা ছিল, যারা সঠিক পন্থায় ছিল, তারা চেয়েছে যে যদি আমরা পাকিস্তান থেকে যদি ডিভাইডেড হয়ে যাই তাহলে সেক্ষেত্রে এক ফ্যাসিস্টের কাছ থেকে বিদায় নিয়ে আমরা একটা আরেক ফ্যাসিস্ট অর্থাৎ ভারতের মুখে আমরা পতিত হব। সো আমরা এই সময়টাতেও আমরা দেখতে পাচ্ছি যে এক ফ্যাসিস্টকে আমরা বিদায় দিয়ে আমরা আর একটা ফ্যাসিস্টের মুখোমুখি হতে যাচ্ছি। যে ফ্যাসিস্ট দল, যে সেকেন্ড ফ্যাসিস্ট দল প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে অ্যাটাক করেছে, রামদা নিয়ে দাঁড়িয়ে আছে, লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে এবং তাদেরকে আক্রমণ করেছে। How it's possible? যে সমস্ত ছাত্ররা গণ অভ্যুত্থান ঘটিয়েছে তাদেরকে কিভাবে আপনারা আক্রমণ করেন? এবং তাদের কারণেই কিন্তু আপনারা বলতে পারছেন যে আমরা এখন নির্বাচন চাই, নির্বাচন চাই। Election it's not doesn't matter. Election এটা সমাধানের কোনো পদ্ধতি নয়। ইলেকশন দিয়ে আপনারা কি করবেন? আপনারা নিজের দলকে সংস্কার করেন, সরকারকে সংস্কার করার সুযোগ দেন। সো আপনারা যেটা করছেন সেটি হচ্ছেন যে ছাত্ররা ই করলো, মাঠে গোল দিল, আর আপনারা ট্রফিটা নিয়ে চলে যাচ্ছেন। সেটাই তো আমার কাছে মনে হয়েছে। এবং বিএনপির আসলে গণ অভ্যুত্থানে কি ভূমিকা ছিল সেটা একটা প্রশ্নের জায়গা। আমি অনেক বিশ্লেষণ করে দেখেছি, আমার বিশ্লেষণ আপনাদের কাছে তেমন একটা গুরুত্ব নাও পেতে পারে, তবে আমি দেখেছি, আমি তো আন্দোলনে মোটামুটি সেখানে ছিলাম, আমি সেখানে অবস্থান করছি ঢাকার যাত্রাবাড়িতে। আমি দেখেছি যে আসলে সেখানে সবচেয়ে বড় ভূমিকা ছিল সাধারণ ছাত্র এবং জনতা, সাধারণ যারা কোনো পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ ছিল না।
সো বিএনপি তারা কিন্তু চিন্তা করেছে সাংগঠনিকভাবে যে এটা 2013 সালের সম্ভবত একটা ঘটনা হবে, সো সরকার এটাকে দমিয়ে ফেলবে। এজন্য তারা সাংগঠনিকভাবে তেমন একটা কিন্তু অ্যাক্টিভ ছিল না এই আন্দোলনটাতে। সেটা আমার বিশ্লেষণে উঠে এসেছে, and by analysis it's not ultimate. আপনাদের অ্যানালাইসিস থাকতে পারে, তবে আমার অ্যানালাইসিসে এটা উঠে এসেছে। এবং আমি মনে করি যে ছাত্ররা যে কষ্ট করেছে, যে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেটার পুরোপুরি ফল ভোগ করতে চায় বিএনপি। এবং এই সময়টাতে আমরা অনেকটা ক্রাইসিসের ভিতরে আছি, সেটা হচ্ছে পলিটিক্যাল ক্রাইসিস। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিস তৈরি করছে এই পলিটিক্যাল পার্টির লিডার যারা আছে তারা। সো এই মুহূর্তে যারা ছাত্রদেরকে যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারা যদি এখন চুপ করে বসে থাকেন, তাহলে সেক্ষেত্রে এক ফ্যাসিস্টকে আপনারা বিদায় দিয়ে আর একটা ফ্যাসিস্টের হাতে বাংলাদেশের ক্ষমতা হস্তান্তর করতে যাচ্ছেন। So be careful. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।